আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দেব আজকের ভিডিওতে। ফিলিস্তিনের অবরোধ গাজা ভূমধ্যে ইসরায়েলের বরবাদ হামলায় আরও চব্বিশ ফিলিস্তিন নিহত, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। চলেন ভিডিওটি শুরু করা যাক। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও সাড়ে একানব্বই হাজারেরও বেশি ফিলিস্তিন। বুধবার সাতই অক্টোবর এক প্রতিবেদনায় এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনায় বলা হয়েছে, গাজা উপরোক্ত ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও চব্বিশ ফিলিস্তিন নিহত হয়েছেন। এতে করে গত বছরে অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা বেড়েছে উনচল্লিশ হাজার ছয়শো সাতাত্তর জনেরও বেশি বলে বুধবার অবরুদ্ধ এই ভূমন্ত্রের মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, রিলেশন এই হামলায় আট হাজার ছয়শো পাঁচচল্লিশ জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলে বলেছেন, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের বাহিনীর অবরুদ্ধ আহসানে চব্বিশ জন নিহত এবং আরও একশো দশ জন আহত হয়েছেন। অনেক মানুষ এতে ধ্বংসপ্রাপ্ত হয়েছে নিজে এবং রাস্তা আটকা পড়ে আছেন, কারণ উপক্রিয়া তাদের খুঁজে পাচ্ছেন না। ফিলিস্তিন কর্তৃপক্ষ মনে করছে, গাজার উপরোক্ত জোরে হওয়া বাড়ি নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি দাবি জানিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তুত সঙ্গে ইসরায়েলের অবরুদ্ধ এই ভূমধ্যে তার আক্রমণ অবরুদ্ধ রেখেছে। উল্লেখ্য, গত সাতই অক্টোবর হামাসের নাজির বাহিনী আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েলের গাজা উপত্যকা অবিরাম বিমান ও স্থল হামলায় চালিয়েছেন চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়াও ইসরায়েলের আকসানের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলের আক্রমণ গাজার ধনুষ্ট পরিণতি করেছে। জাতির সংকেতের মতে ইসরায়েলের বরবাদ আক্রমণের কারণে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিন ব্যস্তযুদ্ধ হয়েছেন। আর খাদ্য, বিদ্যুৎ, পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজার সকলের এখন খাদ্য নিরাপত্তা অবস্থানের মধ্যে রয়েছেন। এছাড়াও অবরুদ্ধ এই ভূমন্ত্রের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের ইতিমধ্যে আন্তর্জাতিক খবর।